এই অনুষ্ঠান থেকে এক হাজার দুশো এগারো কোটি এক হাজার দুশো এগারো কোটি চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকার মধ্যে অনেকগুলো উদ্বোধন এবং শিলান্যাসের করে গেলাম। একশো তেইশটি প্রকল্পের উদ্বোধন করলাম এবং ছিয়াত্তরটি প্রকল্পের শিলান্যাস করলাম নতুন করে। তার জন্য আটশো ছিয়াত্তর কোটি পঁচাশি লক্ষ চুয়ান্ন হাজার টাকা দেয়া হলো। আমি খুশি যে মালদার এই মিটিং থেকে আজকে দু লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে যাবে।